রাতের অন্ধকারে মেশিনের সাহায্যে চলছে কয়লা ভাঙার কাজ। সেই কালি মিশছে বাতাসে, বাড়ছে শ্বাসকষ্টজনিত সমস্যা। এমনকি কয়লার গুঁড়ো উড়ে গিয়ে পড়ছে এলাকার বাড়িগুলিতে। রান্না করা খাবারে ও পানীয় জলে পড়ছে কয়লার কালি। ফলে কয়লা দূষণে জেরবার দুর্গাপুরের শ্রমিক পল্লী এলাকার সাধারণ খেটে খাওয়া মানুষজন। অবিলম্বে কাজ বন্ধের দাবি জানিয়ে কোকওভেন থানায় লিখিত অভিযোগ দায়ের স্থানীয়দের।
চাইছি বন্ধ হয়ে যাক, কারণ আমাদের বাচ্চাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে, বড়দেরও কষ্ট হচ্ছে। ছোট বস্তি, আমাদের বড় বস্তিও না, আমরা সবাই পরিচালিকার কাজ করে খাই। বাইরে বাড়িতে এসে দেখি পুরো কালি কালি, পুরো সব ভর্তি, আমাদের পা দেওয়ার মতো জায়গা নেই।
এত পরিবেশ দূষণ হচ্ছে, সকালবেলা যখন আসছে ভাতে, হ্যাঁ, জলে একদম খাওয়া যাচ্ছে না, যে জল খাই আমরা মানুষে, হ্যাঁ, যে সরকার সাপ্লাই দিচ্ছে জল জল সেই জল তো হাত দেওয়া যাচ্ছে না, এত কালি বসে যাচ্ছে।
এটা পুরো বন্ধ হয়ে যায়। কেন এরকম করে ওরা বলছে একবার করে যে বন্ধ হয়ে যাবে, কিন্তু রাত্রেবেলায় যখন সবাই ঘুমিয়ে পড়ছে আবার রাত বারোটা এগারোটা থেকে পুরো ভোর চারটে পর্যন্ত মেশিন চালাচ্ছে।
আরও অভিযোগ, কাজ বন্ধের দাবি জানালে উচ্ছেদের হুমকি দিচ্ছে কয়লা ব্যবসায়ীরা। সব মিলিয়ে কয়লা ভাঙার মেশিন থেকে নির্গত ধুলো এখন এলাকাবাসীর যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে।
এইখানে সবাই বলছে, এইখানে কারখানার মালিকও সবাই বলছে যে যদি বাড়াবাড়ি করো তাহলে তুলে দেবো, তাহলে আমরা কোথায় যাব, এত এত লোক।
দল সজাগ রয়েছে, বিষয়টি ইতিমধ্যেই উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে, দাবি তৃণমূলের।
নরেন চক্রবর্তী মহাশয়কে আমি জানিয়েছি, প্রদীপবাবুকে আমি জানিয়েছি, অনিন্দিতা মুখোপাধ্যায়কে জানিয়েছি, এমনকি মলয়বাবুকেও জানিয়েছি। তারা বলেছে পুলিশ প্রশাসন যদি সদর্থক ভূমিকা না নেয় তখন আমরা দেখব। তাদের অস্বাস্থ্যকর কোনো পরিবেশ যাতে কেউ তৈরি করতে না পারে, আমরা আমাদের দলপ্তর তরফ থেকেও এবং আমরাও এ ব্যাপার নিয়ে সজাগ আছি।
কারখানার কর্তৃপক্ষের সঙ্গে এই বিষয়ে কথা বলতে গেলে সিএনএ সাংবাদিকের প্রশ্নের উত্তর দেওয়া তো দূর, কারখানার দরজা বন্ধ রাখে নিরাপত্তারক্ষীরা। এক কথায় মুখে কুলুপ। তবে কি রাজ্যে অবৈধ কয়লা কারবারিদের রমরমা? পুলিশ প্রশাসন কোথায়? প্রশ্ন তুলে সরব বিজেপি।
দাদা একটু দরজাটা খুলুন।
গেট খোলার কথা তো আপনার, আপনি তো গেটে দাঁড়িয়ে আছেন, আবার আস্তে আস্তে কে?
তো ইতিমধ্যে তারা কিন্তু কোনোরকম কথা বলতে চাইছেন না। আমরা দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলাম, তারপরেও কিন্তু তাদের কোনো প্রতিক্রিয়া পাইনি।
অবৈধ কয়লা চলছে বলেই, কয়লার রমরমা বেড়েছে বলেই আর দুর্গাপুরে কয়লা অবৈধ পথে আসছে, বিভিন্ন ট্রাক দিয়ে আসছে, কেসার তৈরি হয়েছে, সেই কেসারে ভাঙা হচ্ছে, আর ভাঙার ফলে এলাকার দূষণ নিয়ন্ত্রণ রোধ করা যাচ্ছে না, দূষণ বাড়ছে। প্রশাসন কোথায়, পুলিশ কোথায়, কী ব্যবস্থা গ্রহণ করেছেন?
এই যে দূষণ নিয়ে মানুষের এত যে অভিযোগ, সেই অভিযোগের নিষ্পত্তিতে তারা যে কী পদক্ষেপ নিচ্ছেন সেটাই এখন দেখার বিষয়। আগামী দিনে প্রশাসনই বা কী পদক্ষেপ নেয় সেটাও একটা দেখার বিষয় বলে এলাকার মানুষ জানাচ্ছেন। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.